পাইথনে প্যাকেজ কিভাবে তৈরি করে সেই বিষয়টা আমরা এখন একটু দেখব, কারণ তোমরা যখনই বিভিন্ন মডিউল নিজেরা তৈরি করতে শুরু করবে তখন তোমাদের প্যাকেজ ব্যাপারটা লাগবে। ধরো তোমার প্যাকেজের ফার্স্টে একটা নাম দিতে হবে। যেমন আমি যদি একটা সিম্পল প্যাকেজের নাম দিই my_math, এই প্যাকেজের আন্ডারে এক বা একাধিক মডিউল থাকবে। তো মডিউলগুলো দেওয়ার আগে শুরুতেই প্যাকেজের ভেতর তোমার একটা ফাইল তৈরি করতে হবে। ধরো my_math হচ্ছে একটা ফোল্ডার বা ডিরেক্টরি, তার আন্ডারে হচ্ছে তুমি __ init dot init __ dot py এই ফাইলটা থাকতে হবে। এই ফাইলটা কি করবে, এটা আসলে প্যাকেজটাকে ইনিশিয়ালাইজ করে। তুমি যদি কোনো কিছু ইম্পোর্ট করতে চাও যেটা তোমার প্যাকেজের সব জায়গায় দরকার, সেটা তুমি এই ফাইলে করতে পারো। আর কোনো কিছু দরকার না হলে তুমি এটা খালিও রাখতে পারো। এবং এই ফাইলে একটা কাজ হয়, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে আগে যে ফ্রম এক্স ইম্পোর্ট স্টার, যে জাভাতে যে তোমরা যেরকম করতে সবগুলো ইম্পোর্ট করে ফেলতে পাই। এখন এক্স হচ্ছে একটা প্যাকেজের নেম বা মডিউলের নেম। এখন যদি তুমি ইম্পোর্ট অলটা ব্যবহার করো তাহলে তোমার init.py __ all __ এইটা একটা লিস্ট, এই লিস্টের মধ্যে তোমার মডিউলের নামগুলা বলে দিতে হবে যে মডিউল 1, এইভাবে বলে দিতে হবে যে ইম্পোর্ট অলের মধ্যে তুমি কোন কোন মডিউলগুলো দিতে চাও, যে ইম্পোর্ট অল করলে এই মডিউলগুলো পাবে। আর যদি তুমি কিছুই না দাও তাহলে ইম্পোর্ট অলে ওই মডিউলগুলো ডিরেক্ট সে পাবে না। ধরো যাক এখন তাহলে আমরা init.py করলাম এবং এটা কোনো কাজ না থাকলে তুমি খালিই রাখতে পারো, কিন্তু ফাইলটা অবশ্যই তৈরি করা লাগবে। এবং তারপর হচ্ছে এটা দিলেই বুঝে যে এটা এখানে একটা প্যাকেজ। তারপর হচ্ছে একটা মডিউলের নেম, যেমন ধরো এরিথমেটিকের অপারেশনের জন্য আমি একটা এরিথ নামে একটা মডিউল তৈরি করলাম এবং এটার মধ্যেও আমার কি করতে হবে, __ init __ dot py file থাকতে হবে এবং অন্যান্য ফাইলও থাকতে পারে। যেমন ধরো ops.py, এটাতে আমি অপারেশনগুলো লিখব। আরেকটা থাকতে পারে জিওমেট্রিক কাজকর্মের জন্য। ধরো এখানেও তোমার কি লাগবে, __ init __ dot py, এবং এখানেও তোমার কি করতে হবে বিভিন্ন অপারেশন। যেমন ধরো আমি যদি সার্কেলের কাজগুলোর একসাথে করতে চাই, circle.py, এখানে আমি বৃত্তের বিভিন্ন সূত্র ইমপ্লিমেন্ট করতে পারবো। তারপর স্কোয়ারের জন্য ধরো square.py থাকলো। তো এভাবে তুমি একটা প্যাকেজ তৈরি করতে পারো। এখন তুমি যখন ব্যবহার করবে, তোমার যদি শুধু জিওমেট্রি প্রজেক্ট জিওমেট্রি মডিউলটা দরকার হয়, তখন তুমি কি করবে, তখন তুমি করবে হচ্ছে ইম্পোর্ট my_math.geo। এটা যদি তুমি ইম্পোর্ট করে ফেলো, তারপর তোমার ফাংশনগুলো কীভাবে ব্যবহার করবে, যে ফাংশনগুলো তুমি ডট ডট দিয়ে অ্যাক্সেস করে ব্যবহার করতে পারবে। যেমন ধরো সার্কেলের মধ্যে একটা যদি ফাংশন থাকে, ধরো এটার মধ্যে আমার একটা আছে হচ্ছে এরিয়া, তাহলে এটাকে আমরা কিভাবে ব্যবহার করব? তুমি শুধু যদি এটাই ইম্পোর্ট করতে চাই, তাহলে তুমি যেটা করতে পারো, এক নম্বর হচ্ছে from my_math.geo.circle, তারপরে একই লাইনে হবে যে ইম্পোর্ট এরিয়া, তাহলে তুমি সরাসরি এরিয়া ফাংশনটা ব্যবহার করতে পারো। আর যদি তুমি শুধু import mymath.geo.circle লেখো, তাহলে তুমি পুরো একটা নাম দিয়ে ডট এরিয়া ব্যবহার করতে পারবে এইভাবে, mymath.geo.circle.area। এখন কথা হচ্ছে যে সুবিধাটা কি, যে এই এরিয়া এইভাবে ব্যবহার করার কারণে যে সার্কেলে যেমন এরিয়া আছে, স্কোয়ারেও অবশ্যই একটা এরিয়া ফাংশন থাকবে এবং আমি অন্যান্য জিওমেট্রিক শেপেও এরিয়া থাকবে। তো তুমি কোন এরিয়াটা ব্যবহার করছো এটা বোঝার জন্যই এই যে ডট ডট দিয়ে অ্যাক্সেস করতে হয়। আবার এটা যে মাই ম্যাথ প্যাকেজ ছাড়া অন্য প্যাকেজেও থাকতে পারতো, এই জন্য তোমার কিন্তু পুরোটা একেবারে ফার্স্টে প্যাকেজ নেম, এটার ভেতর জিও মডিউল, জিও মডিউলের মধ্যে সার্কেল, সার্কেলের মধ্যে এরিয়া ফাংশনটা তুমি ব্যবহার করছো। তো এভাবেই তোমাদের কাজ করতে হবে। তো চলো আমি একটা সিম্পল প্যাকেজ ইমপ্লিমেন্ট করে দেখাই এবং সেটা আমরা ব্যবহার করার চেষ্টা করি।